প্রথমেই দর্শকদেরকে আমি আন্তরিকভাবে সরি বলছি এই জন্য যে এই প্রোডাক্টগুলো আমরা তৈরি করে ভিডিও করতে পারিনি, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। ভিডিও করার আগেই আমাদের প্রোডাক্টগুলো সেল হয়ে গিয়েছে। জাস্ট আপনাদেরকে একটা মেসেজ দেওয়ার জন্য কল দিলাম যে আপনাদের যদি কারো প্রোডাক্ট প্রয়োজন হয়, আমাদের থেকে তৈরি করে নিতে চান, সলিড কালার অথবা যে কোনো ডিজাইন অথবা এমব্রয়ডারি নিতে চান, আমরা তৈরি করে দিতে পারব। আসসালামু আলাইকুম দর্শক, খান ফ্যাশন ওয়ার্ল্ডের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা অবশ্যই আজকের ভিডিও টপিক বুঝে গেছেন আমার হাতে প্রোডাক্টটি দেখে। এই যে প্রিমিয়াম কোয়ালিটির drop shoulder T shirt, style, comfort আর গর্জিয়াস লুকের কম্বিনেশনে এই গর্জিয়াস ড্রপ শোল্ডার টি শার্টগুলো বানানো হয়েছে। তো প্রথমেই দর্শকদেরকে আমি আন্তরিকভাবে সরি বলছি এই জন্য যে এই প্রোডাক্টগুলো আমরা তৈরি করে ভিডিও করতে পারিনি, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। ভিডিও করার আগেই আমাদের প্রোডাক্টগুলো সেল হয়ে গিয়েছে। আমাদের আগের যারা কাস্টমার ছিল অনলাইনের, ওনারাই এই প্রোডাক্টগুলো অর্ডার করে নিয়ে গিয়েছেন। তো আপনারা জানেন আমরা শুধু অনলাইনে হোলসেল করে থাকি, অনেকেই হচ্ছে খুচরার জন্য নক দিয়ে থাকেন। তো আমরা হচ্ছে খুচরা সেল করি না, আমরা শুধু হোলসেল করি। তো এই যে ডিজাইনের প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটির 240 জিএসএম, 220 জিএসএম, 230 জিএসএম এবং 240 জিএসএম এর এই ড্রপ শোল্ডারগুলো শুধু আমরাই এখন তৈরি করতেছি এবং রিজনেবল প্রাইসে দিচ্ছি সারা বাংলাদেশে। তো আমার গায়েও একটি ডিজাইন দেখতে পাচ্ছেন, কালার দেখতে পাচ্ছেন, এটার সেম ডিজাইন। এটা পিছন সাইডটা একটু দেখাই আমার। এই দেখেন কত গর্জিয়াস লুকের এই ডিজাইনগুলো। তো আমরা নিজেরা যেহেতু প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং করি, আমরা সব সময় ট্রাই করি সর্বোচ্চ কোয়ালিটি দেওয়ার জন্য। তো আমরা যতদিন ব্যবসা করবো ইনশাল্লাহ আপনাদেরকে ভালোভাবে সার্ভিস দেওয়ার চেষ্টা চালিয়ে যাব। তো আজকে এই প্রোডাক্টটি সম্পর্কে বলতেছি। এটা হচ্ছে একটা ক্লাসিক আইটেমের প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন গুণগত মান খুবই ভালো, এমবস প্রিন্ট, এটাকে বলে এমবস প্রিন্ট, আর কি ফেব্রিক্স থেকে ফুলে ফুলে থাকে, তো এটাকে বলে এমবস প্রিন্ট।
এই প্রিন্ট
আর এটার সামনেও ডিজাইন থাকবে, শুধু পিছনে না, এটা ফ্রন্টেও এই ডিজাইনটা থাকবে। আমার গায়ে যে ডিজাইনটা দেখছেন সেম ডিজাইন, ফ্রন্টে এটা, ব্যাকে এটা। এবং আরো সবথেকে বড় বিষয় হচ্ছে আমাদের প্রতিটা প্রোডাক্টে আপনাদেরকে আমরা কালার ওয়াশ গ্যারান্টি দেব, শুধু ফেব্রিক্স না, ফেব্রিক্স প্রিন্ট দুটোরই কালার ওয়াশ গ্যারান্টি দিয়ে দেব। এবং যারা হচ্ছে প্রোডাক্ট তৈরি করে নেবেন, আমরা যেহেতু নিজেরা প্রোডাক্ট তৈরি করি, আমরা ম্যানুফ্যাকচারিং করি, একেবারে ফেব্রিক্স কেনা থেকে শুরু করে একেবারে লাস্ট ফিনিশিং পর্যন্ত সব প্রসেস কিন্তু আমরা নিজেরাই করে থাকি, আমাদের লিটল ফ্যাক্টরিতে আমরা করে থাকি। তো আপনাদের যাদের প্রয়োজন হবে, আপনাদের যদি কারোর নিজস্ব ডিজাইন থাকে, নিজস্ব ডিজাইন দিয়ে তৈরি করে নিতে চান, সেই ক্ষেত্রে আপনারা তৈরি করে নিতে পারবেন। আমরা শুধু not only Bangladesh, আমরা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড আমরা আমাদের প্রোডাক্টগুলো শিপমেন্ট দিয়ে থাকি। ইতোমধ্যে আমরা ইউরোপিয়ান কিছু কান্ট্রি, তারপরে সৌদি, মালয়েশিয়াতে আমাদের মালগুলো দিয়ে থাকি। তো ওনারা হচ্ছে আমাদেরকে অর্ডার দেয়, তো অর্ডার অনুযায়ী তৈরি করে দিই। আপনারাও যদি চান যে অর্ডার দিয়ে তৈরি করে নেবেন আমাদের থেকে প্রোডাক্ট, সেক্ষেত্রে আপনারাও কিন্তু অর্ডার করে তৈরি করে নিতে পারবেন।
আর এই ধরনের কালারগুলো আমাদের সবসময় অ্যাভেলেবেল পাবেন। কালারগুলো একটু দেখাও, ফোকাস করো যে এই ধরনের যে কালারগুলো আছে ফেব্রিকগুলো, এটা দেখতে পাচ্ছেন 240 জিএসএম, 240 জিএসএম, এটাও 230 জিএসএম। তো এই ধরনের ডিজাইন, এই ধরনের কালার অ্যাভেলেবেল সবসময় আমাদের থেকে পেয়ে যাবেন, আমাদের খান ফ্যাশন ওয়ার্ল্ডে পাবেন। অ্যান্ড খান ফ্যাশন ওয়ার্ল্ড সবসময় আপনাদের সাথে থাকবে, আপনাদেরকে সাপোর্ট করবে ইনশাল্লাহ। তো আপনারাও সবসময় আমাদের সাথে থাকবেন, আমাদের আপডেটগুলো দেখবেন, আমাদের পেজে এবং ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত আমাদের যে আপডেট ডিজাইনগুলো হচ্ছে সেগুলো দেই। সবসময় দিতে পারি না, ওই যে বললাম যে অনেক সময় দেখা যায় যে ভিডিও করতে পারি না, ভিডিও করার আগে প্রোডাক্টগুলো সেল হয়ে যায়, তো সেই ক্ষেত্রে আমরা দেখো তখন আর কি ভিডিওটা করতে পারি না সেল হয়ে যাওয়ার কারণে। এই জন্য আমি আবারও আন্তরিকভাবে দুঃখিত জানাচ্ছি। এই প্রোডাক্টগুলো আমরা গত পরশু দিন ইম্পোর্ট করেছিলাম আমাদের ফ্যাক্টরি থেকে আমাদের শপে। তো ওটা ভিডিও করতে চেয়েছিলাম, বাট করার আগে হচ্ছে যারা আগের কাস্টমার ছিল ওনারা নিয়ে নিয়েছেন। তো এখন আবার আজকে অথবা কালকে একটা ভিডিও দেবো ইনশাল্লাহ। আগে আজকে সন্ধ্যায় আবার হচ্ছে নতুন কালেকশন আসতেছে, নতুন ড্রপ শোল্ডার, নতুন ডিজাইন দিয়ে আসতেছে, ওগুলোর ভিডিও দেবো, আপনারা দেখবেন, দেখে হচ্ছে অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। এখন অবশ্য আমি জাস্ট আপনাদেরকে একটা মেসেজ দেওয়ার জন্য কল দিলাম যে আপনাদের যদি কারো প্রোডাক্ট প্রয়োজন হয়, আমাদের থেকে তৈরি করে নিতে চান, সলিড কালার অথবা যে কোনো ডিজাইন অথবা এমব্রয়ডারি নিতে চান, আমরা তৈরি করে দিতে পারবো। টি শার্ট বলেন, পোলো শার্ট বলেন, ড্র করতে পারবো। এবং নতুন রোডারের কালকে রাত 9টায়। সবাই ভালো থাকবেন। আর হচ্ছে দেরি না করে দ্রুত দ্রুত সবাই অর্ডার করে ফেলুন। আমাদের WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সেখানে অর্ডার করে ফেলুন অথবা সরাসরি ইনবক্স করুন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আর হচ্ছে দেশের বাইরে থেকে যারা আছেন তারাও আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।